আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. আমি আজকে Toyota Rush 2006 মডেল একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। গাড়ি একদম র অবস্থায় আছে। তো ভাই, আমরা একদম প্রথম মালিকের গাড়ি, এই গাড়িটি একদম র অবস্থায়। গাড়িটি আমরা যেভাবে কিনছি সেভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো ভাই আবারও বলি, এটা হচ্ছে Toyota Rush 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন এবং গাড়ির সিরিয়াল হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়ালের 1717 গাড়ির নাম্বারটা অনেক সুন্দর এবং গাড়ির যা আছে সব অরিজিনাল সেটআপে আছে। দেখেন সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে এবং পিছনে দুইটা গ্লাসই অরিজিনাল, কিন্তু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম র অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়ির ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ এবং ভিতরের সিলিংটা দেখেন একদমই ফ্রেশ আছে, মানে ভিতরটা বাইরের থেকে ভিতরটা একদম ওভার ফ্রেশ গাড়ির, ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ির। আমি আপনাদের সুন্দরভাবে গাড়িটি দেখাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নেন তাহলে আমরা আপনাদের গাড়িটা একদম সুন্দরভাবে রেডি করে দিব। রেডি বলতে টুকিটাকি কাজ কাম আছে, জানেন যে হাত বদল করলে টুকিটাকি কাজ কাম করতে হয়। তো আমরা যদি সুন্দরভাবে গাড়িটা রেডি করে দিই আপনাদের কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ। তো এই সাইডটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দুই সাইডটা কিন্তু একদম ফ্রেশ। তো আমরা যদি সুন্দরভাবে আপনাদের গাড়িটা রেডি করে দিই তো গাড়ি কিন্তু একদম ফ্রেশ হবে, কোনো কাজ কাম থাকবে না, পুরা গাড়ি ওয়াশ পলিশ হবে। এই কাজের মধ্যে এই লাইটটা ফাটা দেখেন, একদম 100% রিকন্ডিশন একটা লাইট লাগাই দিব, 100%, যাতে কোনো বোঝার কোনো উপায় থাকে না। আমি আবারও বলি, গাড়ি কিন্তু একদম র অবস্থায় আমি আপনাদের দেখাইছি, গাড়িটা যেভাবে কিনছি একদম সেভাবেই আছে। কাগজপত্র ফুল আপ টু ডেট আছে, মালিকানা গাড়ির সাথে সঙ্গে সঙ্গেই গাড়ি কেনার সঙ্গে সঙ্গে মালিকানা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এই কসগুলো দেখেন একদম অরিজিনাল সেটআপে আছে, কোনো খুঁটি টুটি বলেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর আমি বলতে চাই, যারা প্রাইভেট ইউজের জন্য প্রাইভেট কার খুঁজছেন, তারা প্রাইভেট কার না নিয়ে ভাই আপনারা Toyota Rush এই গাড়িটা নিতে পারেন। এটা লাক্সারিয়াস গাড়ি, এসইউভি বলতে পারেন, জিপের একটা ফিল পাবেন এই গাড়িতে। আর এটা প্রাইভেটের যে আয়কর, আর এটাতে সেম আয়কর। তো ভাই আমরা গাড়িটি স্টার্ট করছি, গাড়ির মধ্যে আছি, এসি দিছি, বাইরে গরমের কারণে এসি দিছি। তো আলহামদুলিল্লাহ, আমি Fardul Islam, আমাকে অনেকেই চেনেন। তো ভাই আমি আজকে Toyota Rush একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্যে। যারা প্রাইভেট ইউজের জন্য প্রাইভেট কার নিতে চাচ্ছেন, আমি বলবো প্রাইভেট কার নেওয়ার দরকার নেই, আপনারা Toyota Rush গাড়িটা নিয়ে চালান। গাড়ির এসি বলেন, ইঞ্জিন, সাসপেনশনের কোনো কাজ নেই, একটু রঙের কাজ আছে, রঙের কাজটা আমরা করে দিব, আর টুকটাক দু একটা লাইট চেঞ্জ করতে হবে, এই কাজগুলো আমরা করে দিব। এক কথায় ভাই আপনি গাড়ি নিতে চাইলে আমরা সম্পূর্ণভাবে একদম শোরুম কন্ডিশন করে দেবো আপনাদের গাড়িটি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, গাড়ি ওভারঅল ফ্রেশ। আর এতটুকু বলতে চাই, ওল্ড শেপের প্রিমিও, 5-6 প্রিমিও গাড়ির রেঞ্জে এই গাড়িটি হয়ে যাবে।
ওল্ড শেপের এসকলার প্রিমিয়ার গাড়ির যে দাম, এই গাড়ির সেম টু সেম দাম। তো যদি কোনো ভাই নেন অবশ্যই আমাকে ফোন দিবেন, আমরা কী কী কাজ করে দিব, কী কী কাজ করে দেবো সেটা বলে দিব, বলে আমি দামের ব্যাপারটা একদম ফিক্সড প্রাইস বলে দেবো। আর মাইলেজও কিন্তু অনেক কম। তো আসেন আমরা গাড়িটা এখন চালাবো। এক কথায় গাড়ি ফ্রেশ, ইঞ্জিন সাসপেনশন বলেন ওভার ফ্রেশ বলতে পারেন গাড়িটি। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমাদের কাছ থেকে গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন। যদি আপনাদের নর্মাল একটা প্রাইভেট থাকে, ওই প্রাইভেট কারটা দিয়ে যদি রাশ গাড়িটা নিতে চান নিতে পারবেন, অথবা হ্যাঁ, বা মাইক্রোবাস আছে, মাইক্রোবাস দিয়ে আপনার প্রাইভেট কারটা নিতে যাচ্ছেন, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, গাড়ি এক কথায় এই গাড়িটি ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ। আর আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি বিক্রি করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি বিআরটিএ সংক্রান্ত কোনো কাজকাম থাকে অবশ্যই জানাবেন, আমি সহযোগিতা করার চেষ্টা করব। তো গাড়ি ওভারঅল ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর টুকিটাকি যে কাজকামগুলো আছে কাজকামগুলো করে আমরা একদম শোরুম কন্ডিশন করে দেবো। এই গাড়িটা যদি কোনোভাবে নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো আলহামদুলিল্লাহ সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।